যাচ্ছেন ভালো কথা, যান অসুবিধা নাই। কিন্তু আমাদের সম্মানটা ধরে রাখবেন। কিন্তু আপনি সবার আগে না, এখন আসলে ক্ষতি করে দেখেন ক্ষতি করে হলো ভিআইপি রুমের ব্যবস্থা করে দিছি।
খুব লজ্জিত এর জন্য ভাই আমিও আপনাকে আর ফোন দিয়া যে বলবো কিছু।
তার ভিআইপি কাজের ব্যবস্থা করে সোশ্যাল কার্ড করে দিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার যাওয়ার সাথে, সাথে সব করে দিলাম। আর আপনি আমার ব্যাপারে এরকম ভিডিওটা বানাইতে আপনার একটা বার দিলে কাঁপলো না, একটা বার মনে বাঁধলো না?
এ ভাই কি বলতাম যে আমরা তো বাঙালি।
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ। কি খবর আপনার ভাই? কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, যা হইছে হইছে, বাদ দেন ভাই। মন খারাপ কইরেন না।
আমি আসলে বাদ দ- আ দেখেন আমি বাদ দিতেও চাই না আর এখানে কিছু করতেও চাই না। আমি তো আপনাকে ভালোবাসি। আমি আপনাকে স্নেহ করি। বাংলাদেশ থেকে কত সকল মানুষ আমি আওয়ামী লীগে নিয়ে আসছি কাতারে। কখনো কাউকে কোনো রসে পাঠাইলাম আর আপনি বললেন যাওয়ার আগে যে ভাই অনেক কাস্টমার দিবো হ্যান-ত্যান ইত্যাদি।
<clears throat>
তা তো আর দিলেনই না। এটা আমার কারো কাছে এটা কখনো আমি আগ্রহ প্রকাশ করি না যে আপনি যান আমাকে কাস্টমার দেন।
আসলে
আ- আপনার সার্ভিস ভালো হলে আপনি দিবেন নতুবা দিবেন না। এটা আপনার ব্যক্তিগত বিষয়, তাই না? এখন আপনি বলেন এখানে আপনার প্রতি আমরা কোনো অন্যায় করছি কিনা বা আপনার সাথে কোনো ধরনের কোনো খারাপ আচরণ হয়েছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ। না, না, না। আসলে ভাই এনে আইসা মানে বিভিন্ন মানুষের কথা-টথা শুইনা একটু ইয়ে পইড়া গেছিলাম। তারপর আরকি ই ভাই যাওয়ার হয়ে গেছে ভাই বাদ দেন। সরি।
আসলে কি হয়েছিল? আপনার সাথে কি হয়েছিল? আমারে একটু ক্লিয়ার করে বলেন, ঠিক আছে?
এই এনে কার মাধ্যমে আইছো বলো?
আচ্ছা সেটা বুঝলাম। টাকা টাকা দিছেন। টাকা অনুযায়ী আপনার সার্ভিসটা কি আমরা দেই নাই? আপ- আপনার ভিআইপি রুমের ব্যবস্থা করে দিছি।
না, না ঠিক আছে ভাই। আপনিও
তার ভিআইপি কাজের ব্যবস্থা করে সোশ্যাল কার্ড করে দিলাম।
হ্যাঁ।
আপনার যাওয়ার সাথে, সাথে সব করে দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই। ভাই আমিও মনে করেন যে আমিও পরে বুঝতে পারছি।
ঠিক আছে?
আমিও খুব লজ্জিত নাই।
আসলে ক্ষতি করে।